মণ্ডলী, গ্রামীণ বাংলা কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা আমাদের বাগান তোলা হয়েছে, বাগান সাজা হচ্ছে। বাগানের দাম কেমন?
বাগানের দাম আঠারো টাকা থেকে কুড়ি টাকা
জোরে বল, কি ভাই জোরে বল।
এক কাটাই।
কত গেলে ভালো বেরিয়েছে?
বাবা, দেড় কুইন্টাল।
খারাপ পোকা কত গেলে?
পোকাটা চল্লিশ কেজি হবে।
পেছনে দেখতে পাচ্ছি এলে সব পোকা। গ্রীষ্মকালে বেগুন চাষ করলে এত পোকা হয়নি তোমরা ভাবতেই পারবে না। আর দেখ পোকা বাইরে, তাই এবার একটু কম বাড়িয়েছে। এক বস্তা এখানে সাজা হয়েছে, আর এক বস্তা প্যাকিং চলছে। এই তো এখানে বিকালে হাট নিয়ে যাবা, আর পরের দিন সকালে যেগুলো বাড়বে সেইগুলো নিয়ে যাবো পাইকারি রেটে। পনেরো টাকা কেজি। এখন কোনো ওষুধ দিয়েছ?
ওষুধ দিয়েছি,
কী ওষুধ নামটা একটু বলতে পারবে তাহলে ভালো হয়। এরা কমেন্ট বক্সে অনেক লোক লিখছে যে ভাইরাসের ওষুধ বা পোকার ওষুধ কি দিলে মানে ভালো কাজ করবে, সেই যেমন কাজ করে সেমনি ওষুধ বলতে হবে।
একটা ওষুধই আমি দিয়েছি, সেটা হচ্ছে সিমোটিক্স।
সিমোডিক্স। দর্শক বন্ধুরা কমেন্ট করবে, বানানটা আমি লিখে দেবো ভালো করে কমেন্টে। আর এটা হচ্ছে বেগুন বাড়ি, এখানে চাই মানে আরও একটা ক্ষেত আছে ওখানে লাগা আছে, শুধু এটাই নাই। একটা খাতে একটা গাছে তোমার বেগুন আছে,
একটা ক্ষেত্রে এসেছে, একটা ক্ষেত্রে এইটা একটা ক্ষেত্রে এই মালটা পাঠিয়েছি।
দশ বারোটা বেগুন আছে। নমস্কার বন্ধুরা, এটা দেখতে পাচ্ছি আমাদের ক্ষেত। আর এই বেগুন চাষ করতে গেলে গ্রীষ্মকালীন নিয়মিত সেচ বজায় রাখতে হবে, সেচ নিয়মিত দিতে হবে, জল দিতে হবে জমিতে। আর সার কুড়ো তিনবার করতেই হবে কি, প্রথমে দুবার ফল ফুল আসার আগে দুবার, আর একবার তোলার একবার দুবার তোলার পরে তোমার আরেকবার এই চাপান মাটিতে চাপান দিতে হবে, সার দিতে হবে। সারের মধ্যে তোমার দিতে হবে এক দশ ছাব্বিশ ডিএপি পটাশ, সেগুলো দিতে হবে। আরও অনেক আছে, তোমাদেরকে বলে দেবো কমেন্ট বক্সে, তোমরা দেখতে পাবে। তোমরা এখন যে বেগুন বেগুনগুলি দেখতে পাচ্ছ এগুলো সব পোকা, এগুলো সব বাছা হয়েছে মা। এগুলো তোমার মোটামুটি কুড়ি কেজি হবে, অনেক আমরা কমাইছি, আমাদের দু কুইন্টাল মালে কুড়ি কেজি এখন আমাদের পোকা বের হয়, বেশি পোকা বার হয় না। শীতকালে তোমার এত পোকা হয় না, শীতকালে যে বেগুনটা চাষ হয় সেখানে তোমার এত পোকা দেখা যায় নাই। এখন একটু পোকার মাত্রা বেশি হয়, সবাই বলে যে তোমরা বেগুন চাষ করতে এখন পারবি নাই, মার খাই যাবি, কিন্তু নাই, আমরা বলি না, আমরা আমাদের ঠিক যদি ওষুধ জানা থাকে এবং ওষুধ নিয়মিত এবং সেচ যদি ঠিকভাবে দেওয়া হয় তাহলে।